আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কোনো রান্নার কিছু নিয়ে আসিনি। আজকে একটু সবাইকে, যেহেতু আমরা অনুষ্ঠানে গিয়েছিলাম ওদিন, যেহেতু হয়তো আপনারা দেখতে পারছেন, কিন্তু ওইটা আমি অল্প একটু শেয়ার করতেছি। এখানে মাইমুনাও ছিল, দেখেন মাইমুনাও পার্টিসিপেটে অংশগ্রহণ করতেছে। যেহেতু বাচ্চারা, মাইমুনা একটু এক্সাইটেড যে ও একটু ভয় ভয় পাচ্ছিল, তো আমি বললাম যে ভয় করবা না, একটু সাহস থাকতে হয় বাচ্চাদেরকে এগিয়ে ভবিষ্যতে কিছু করতে হলে এদেরকে সাহস দিয়ে এগিয়ে নিতে হয়। এটাই সবচেয়ে মা বাবারই সবারই একটা দায়িত্ব। যেহেতু ওদেরকে আমরা যদি সাহায্য না করি, তারপরে সাহস না দিই, তো ওরা কীভাবে এগিয়ে বড় ধরনের বড় বড় কিছু কাজ ছোট থেকে শুরু হয়। তাই বাচ্চারা একটু ওদের ওদের জন্য ওদের ওরা ভয় পায়, যেহেতু ওরা মনে করে যে ছোট, আমরা বড়দের সামনে কীভাবে পার্টিসিপেট করব, তারপর কীভাবে আমরা একটা কিছু করব, এগিয়ে যাব, তাই ওরাই ভয় পায়। তো এটা না করে আমরা পারি যে বাচ্চাদেরকে সাহস দিতে। তাই তার স্কুলে আজকে অনেক প্রোগ্রাম ছিল, যেহেতু সারাদিন প্রোগ্রামটা হয়েছিল, তো ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে একটা অনুষ্ঠান করেছিল, ফাংশন। তো এখানে শুধু বাচ্চাদের স্কুলের, এখানে কোনো বাইরের লোক ছিল না, এরা কিন্তু বাইরের লোক দিয়ে কোনো ই করে নাই। বাস এখানে ক্লাসের যে বাচ্চা কাচ্চা ছিল ওদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করেছিল। প্রতি বছর হয় অনুষ্ঠানটা, এখানে যেহেতু অনুষ্ঠানটা প্রতি বছর হয়, ও যায়নি প্রতি বছর, তাই আজকে ওদেরকে নিয়ে একটা অনুষ্ঠান, তাই তাদেরকে এখানে নিয়েছে। তো আমরা সকালবেলা এখানে আসলাম, বিভিন্ন ধরনের ফাংশন দেখলাম বাচ্চাদেরকে নিয়ে করতেছে। তাই তো মাইমুনা একটা পার্টিসিপেটে অংশগ্রহণ নিয়েছিল, তো ওখানে ও আছে। যাওয়ার পরে ওদেরকে নিয়ে একটু সারাদিন ওখানে তো গরম গরম ছিল, গরম থাকার কারণেই কিন্তু বাচ্চারাও আনন্দ পেয়েছে। রৌদ্র উঠেছিল, বেশি শীত ছিল না। তো সকাল সকালে ওখানেও রৌদ্র বেশ ছিল, তাই কোনো প্রবলেম হয়নি। এখানে মাইমুনা আছে উপস্থিত, ও পার্টিসিপেট করতেছে স্টেজে সবার সাথে, কিন্তু ফ্রেন্ডের সাথে করতেছে, তাই ওর একটু সাহস লাগছে, ওরা ওদের সাথে কথা বলতেছে। তো আমিও যাওয়ার আগে একটু ও ভয় পাইছিল, তো আমি বলছিলাম যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয়কে জয় করতে হবে, এটাই সবচেয়ে বাচ্চাদেরকে উপলব্ধি করে শেখাতে হবে। ছোট ছোট বাচ্চারা, ছেলেরা মেয়েরা এত সুন্দর করে ড্যান্স প্রতিযোগিতা করলো, দেখতে কিন্তু অবাক লাগছিল যে এরকমভাবে সাহায্য সহযোগিতা করে বাচ্চারা সাহস দিলে যে অনেক কিছু দূরে এগিয়ে যেতে পারে, উৎসাহ দিলে। তাই যে কোনো কাজ করার আগে বাচ্চাদেরকে একটু উৎসাহ দিতে হয়।
ভালো কাজ থেকে ছোট কাজে সব কাজেই বড় ছোট সবাইকে উৎসাহ দিলে বাচ্চারা হয়তো আরও দূরে এগিয়ে যেতে পারবে। তাই আমরা ওদেরকে যে স্কুলে যত ফাংশন অনুষ্ঠান প্রোগ্রামে আমরা যাই, যেহেতু বাচ্চাদের আমরা যদি নিয়ে না যাই তাহলে ওরা কার সাথে যাবে? উপস্থিত থাকতে হয় ওখানে। উপস্থিত না থেকে তো ওরা কীভাবে বুঝবে যে আমরা স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছিল, দেখেন ভালো হয়েছিল। যেহেতু এখানে তারপর সারাদিন থেকে ওদের একটা অনুষ্ঠানে রাত্র হয়ে গেছিলো, তারপর আমরা রাত্রে আসলাম। অসাধারণ লাগছিল অনুষ্ঠানটা, ফাংশনটা। তো ওদের খাওয়া দাওয়া।